রাতে গেলে আমি আর যেতে পারবো না। তাহলে তুমি তোমার বাড়ি আমাকে নিয়ে যাবে না? আমি অন্ধ মানুষ, কোথায় থাকি কি করি না করি, আমার সাথে গিয়ে কি করবে তুমি? বেশ ঠিক আছে, যদি না নিয়ে যাও আর কি করার আছে। কি ব্যাপার মনে হলো তাকালাম মনে হলো একবার। দূর বড় তাকাইতে পারলি কি আজকে আমার এই অবস্থা হইতো? আমার তো মনে হলো একবার মনে হচ্ছে পাটাম করে তুমি চোখটা খুললাম মনে হলো। তুমি কোন টেনশনে তোমার মাথা খারাপ হয়ে গেছে ভাই, তোমার বউ পালিয়ে গেছে না, ওই জন্য তুমি কোন আলবাল দেখছো চোখে। হইতেও পারে না। তোমার কথা বলা শেষ হয়েছে ভাই, এবার তোমার বউকে তুমি খুঁজে বেড়াও ভাই, আমি বাড়ি যাবো। এই বিপদের সময় কেউ সাথ দিচ্ছে না গো, সবাই পর পর ভাবছে গো। যে তোমার নিজের বউ সেই তো তোমাকে পর ভেবে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, তাহলে কে তোমাকে আপন ভাববে? তোমার মধ্যে নিশ্চয়ই কোনো জিনিসের কমতি আছে, ওই জন্য তোমার বউ পালিয়ে গেছে। কি বলছো ভাই তুমি এসব? দুবাই আমার হলুদ মরিচের ব্যবসা, প্রত্যেক মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম। উঁচু পাল্লা 3 কামরা কর্কেটের বাড়ি আমার, সব পাকা শান করা। আমি দুবাইয়ে থেকে বউকে 8 ভরি সোনার জিনিস বানিয়ে দিয়েছি, আর যা ইনকাম করেছি সব বউকে দিয়ে দিয়েছি। তাই নাকি? তারপরে বউ পালিয়ে গেছে? হ্যাঁ। একটা কথা বলবো, যদি কিছু মনে না করো? হ্যাঁ বলো। আমার মন বলছে ঠিকঠাক ভাবে তলাশয় তুমি গুট্টু মারতে পারোনি। কি মারতে পারিনি বলবো? শুনতে পাওনি? না বলো আরেকবার। এটা আবার কেমন হলো? এটা হচ্ছে রাত 10টার পরে বইয়ে সারাটাকে উপর দিয়ে তুলে দিয়ে তলাশয় ভরে দিয়ে গুট্টু মারা, আর গুট্টু মারতে পারে এরকম করতে। ওইটাই তো মারা করা হয়নি কো। তাহলে মারা নিজের দোষ করে আবার পরে দই দিছো। একটা কথা শোনো। হ্যাঁ বলো। মুকেশ আম্বানি কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে, পাইতো না তার মেয়েটাকে ঘরে রাখতে? হ্যাঁ পাইতো তো, তাহলে রাখতে পারেনি কেন? কেন? ওই তো ওইটার জন্য। তার মানে বলতে চাইছো বউকে ভালো করে করতে পারিনি বলে পালিয়ে গেছে নাকি বউ? একদম 99% সত্যি। তাহলে মানে ওকে যে মনে প্রাণে ভালোবাসতাম, ভালোবাসার কোনো দাম নাই? ভালোবাসা নিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবে, হেঁটে যদি কাজ না হয়। পালাচ্ছি ভাই, দেরি হয়ে গেছে। দাঁড়াও ভাই, তুমি দেখছো তোমার কথা শুনে বুকের ভিতরে কেমন একটা মুচড় দিয়ে উঠলো ভাই। মুচড় কি বলছো ভাই, তোমার বুকের হাড় কটা গুঁড়ো হয়ে যাবে ভাই। মেয়েরা হচ্ছে সুখের পয়রা, যেখানে ওরা সুখ পাবে ঠিক আছে, সেখানে ওরা উড়ে চলে যাবে, কেউ আটকাইতে পারবে না ওদিকে। তাতে তোমার খাঁচা যদি সোনার উপর দিয়ে বানানো থাকে না, আর ভিতরে যদি তুমি সব সময় ভালো মন্দ খাবার রেখে দাও তাও খাবে না। যে পয়রাগুলো খেতে পায় না, নোংরা গায়ে থাকে, খারাপ বাসাতে থাকে, সেই বাসাতেই চলে যাবে। তা মেয়েরা হচ্ছে এরকম ভাই। পিড়িতে মজলু মন কিবা হাড়ি কিবা ডোম, থাকলো ঝোলা চললো ভোলা। ভাতারের ফুল সজ্জার কথা ভুলে যাবে, বড় বড় হোটেলে লেগে চা খাওয়ানো ভাত খাওয়ানো সে সমস্ত কথা ভুলে যাবে, রাতের পর রাত বুকে মাথা রেখে রাত কেটেছি সে সমস্ত কথা মেয়েরা ভুলে যাবে, শ্বশুর বাড়িতে বউ কত নিজের হাতে ভালো মন্দ খাবার এনে দিত সেসব কথা ভুলে যাবে। সত্যি ভাই তোমার কথাগুলোই সত্যি। এখন আছে বলো ভাই, আমার ঘর ছেড়ে যাওয়ার সময় তোমাকে ভুলেও বুঝতে দেবে না যে আমি ঘর ছেড়ে পালাবো। হ্যাঁ ভাই আমি বুঝতে পারিনি ভাই, এমনকি পালাবার 2-4 দিন আগে থেকে তোমার সাথে কথা বলা স্লো হয়ে যাবে। হ্যাঁ ভাই আমি 2-3 বার ফোন করেছিলাম, তুলে নিকে একবার ফোনটা তুলে দিয়ে বলছি দাঁড়াও আমি চান করতে চাইলাম, সেই যে চান করতে গেলে এখন আর ফিরে এলো না। হ্যাঁ ভাই শোনা ভাই আমার, হ্যাঁ তাহলে এখন আর কিছু করার নাই ভাই, তোমার কপালে তোমার বউ কলম দিয়ে দুঃখ লিখে দিয়ে গেছে, সেই দুঃখ তো অত সহজে মুছবে না ভাই। আবার মুছবে যদি আংবাং ভুং ভাং মেয়েদিকে যদি বিয়ে করে নিতে পারে তাহলে আবার হয়তো হালকা কিছুটা মুছবে। আমার বউকে আমি ভুলতে পারবো না ভাই, ও আমার এই কলজির সাথে মিশে গেছে ভাই। আর যে তোমার বউকে নিয়ে গেছে তার আবার ফ্যাপসা গুর্দার সাথে মিশে গেছে যে ভাই। না এ হইতে পারে না ভাই, এ হইতে পারে না। সে যে আমার হৃদয়ের রাজকন্যা যে ভাই, সে যে আমার মনের খাঁচার ময়না পাখি ভাই, পুরুষ করে উড়ে পালিয়ে গেছে যে ভাই। তা হইলেও তার ভালোবাসাটা তো রয়েছে, কিন্তু ভালোবাসা রইলে কি হবে, কিছুদিন পরে আবার যার সাথে গেছে তার ছেলে মা হয়ে যেতে পারে। না ভাই ওই কথা বলো না ভাই, ভাই তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না ভাই, তাকে আমি খুব ভালোবাসি ভাই। আমি পালাচ্ছি ভাই, হ্যাঁ তুমি খুঁজে তোমার বউকে। কি আর বলবো তোমাকে, যাও। বুকাচুদের কাছ থেকে পালাইতে পারলে জানতে পারছে। কি ভাবছো ভাই? কি আর ভাববো, তুমি আমার ক্ষতি করে দিলা ভাই, মাছটা গন্ধ হয়ে গেল। যাও ভাই যাও, পালাই মারা বিশাল বাচ্চা বেঁচে গেছে।
কি যে হলো, কোথায় গেল আমার বউ, কিছুই বুঝতে পারছি না ভগবান। আর কত সহ্য করবো ভগবান, আর পারছি না আমি, বুকের ভিতরটা মনে হচ্ছে জ্বলছে। কিন্তু আমি আমার বউকে খুঁজে ঠিকই বাই করবোই। তাকে ছাড়া আমি নিঃস্ব অসহায়, তাকে আমার চাই। যতক্ষণ আমি তার দেখা না পাই ততক্ষণ আমি তাকে খুঁজতেই থাকবো। যদি সে আমার হয়ে থাকে তাকে আমি নিশ্চয়ই পাবো।
হ্যালো মাগি, কি করছিস তুই? কি হলো, অমন করছিস কেন তুমি? হ্যালো, গ্যাসটা ফুকুটি আসে নাকি? তুই গ্যাসটাকে জ্বালিয়ে কি করছিস কি? গ্যাস ফুকুটিয়ে কেন আসবে, পয়সা দিয়ে কিনে আসে। হ্যালো, তা তুই গ্যাসটা ধরিয়ে কি করছিস কি? আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মশলা বুনছি। মশলা বুনে কি করবি? আমার স্বামী বাজারে গিয়েছে মাছের মাথা আনতে, কালিয়া করবে বলে। এমনি তো আমার কালিয়া। খবরদার গ্যাস পোড়াবি না, গ্যাসটা বন্ধ কর। কেন? আমার স্বামীর গ্যাস আমি পোড়াবো না? তোর স্বামীর গ্যাস, তোর স্বামী গ্যাস কিনে এনেছিল নাকি? হ্যাঁ, ও কিনে এনেছিল। কিনে এনেছিল ও গ্যাস? তুই দেখেছিলি ও গ্যাস কিনে এনেছিল? তুই অমন করছিস কেন? তাকে গ্যাসটা জ্বালাইতে হবে না নাকি? কালিয়া মারাই দিয়েছিস, কালিয়া খেতে গেলে তাকে গ্যাস ভরে আনতে বলবি। তাহলে এই গ্যাসটা কে ভরেছে? আমার স্বামী ভরেনি তা? সে মগা সুদা পুরুষ, সে গ্যাস ভরবে? একটা বিড়ি কিনতে গেলে যে বাবার কাছে টাকা চায়, সে আবার 180 টাকা দিয়ে গ্যাস ভরে আনবে নাকি?
হ্যাঁ এই মাগি, সবসময় ঝগড়া শান্তি করি না। আমি বাড়ি থেকে বেরোলেই হয়েছে, কতক্ষণ আর পুঙায় খুঁচা মারবো সেই ধান্দা লাই। তোর কে শিখাইছি গেলে এসব তোকে রাত দিন ঝামেলা করতে?
তাহা পাতা কুকুর বেটা, ও গ্যাসটা জ্বালিয়ে দেখবে তা বলে।
গাল দিবি না, এই কেলা সুদি মাগি, গাল দিবি না। এ বউ, মাছের মাথাটা ধরতো। তুই সত্যি করে বলতো তুই কি চাস?
আমি আর কি চাবো রে তোর কাছে? তোর আর কি আছে? সব তো ঢেলে দিয়ে দিয়েছিস।
কাকে ঢেলে দিয়েছি?
এই তো এই রেন্ডিকে।
ও রেন্ডি?
হ্যাঁ রেন্ডি তো, রেন্ডি না হলে ওর ভাতের সংসার ফেলে দিয়ে পরের ভাতের হাত ধরে পালিয়ে আসে।
একটা কথা ভেবে দেখেছিস? ভেবে দেখেছিস একটা কথা?
কি আবার ভাববো আমি?
ও যদি রেন্ডি হয় তাহলে তুই হচ্ছিস রেন্ডির গোড়া। এবার ভেবে দেখলো মাগি কি বললাম।
রেন্ডি যদি আমি হই, আমি তোর লেগেই হয়েছি।
এই মাগি, বাঁশতলাতে চিত হয়ে সুগা, আম বাগানে গিয়ে পেছনে কাপড় তুলে দিগা। আমি তোকে বলেছিলাম তোর বুড়ো ভাতাটাকে ছেড়ে পালিয়ে আয়। তুই তো সেই গুদমারানির ভাই, তার নামটা কি জানো? সেই গুদমারানির ভাই নামটা মনেও আসছে না, কি ভাই নাম ছিল? হ্যাঁ, ফাটা ফাটা। বুড়ো ভাতাটাকে ছেড়ে দিয়ে ফাটার সাথে পালিয়ে গেলি। সেইখানে কদিন সতীনের জ্বালা সহ্য করলি, দিয়া সহ্য করতে পারলি না, তোর সতীন তোর মানে মুছে দিল। আর এই আমি এক বোকা চোদা ছিলাম, তোর ওই চিনির কায়লা পাকানটাকে দেখার খুব ইচ্ছা হয়েছিল। তোর পাকানের কথা চিন্তা ভাবনা করে তোকে বিয়ে করে নিলাম। তোর মনের ভিতরের খোঁজলি দেখলাম না তো ভালো না খারাপ। তা তোর মাঙ্গি এত আস্তে আস্তে গন্ধ করবে আমি ভাবতে পারিনি। মাং মারানি বগা সুদি মাগি।
এটা শুন, টাকা আমার পানে।
তোর মুখ মানে তাকাইতে।